আবার বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই গরমেও আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বাটারনাট অথবা স্কোয়াশ দিয়ে মুরগি রান্না করব, হার্ড চিকেন। আর একটা নাস্তা বানাবো গরুর কিমা দিয়ে। এখানে আমি মুরগি ভিজিয়ে রেখেছি, কিমাটা আমি বয়েল করে নিব। চলে গেল কিমা। তো আমি নাস্তা যেটা বানাবো কুলচার মতো বানাবো, কিন্তু আমি আমার মন মতো কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। 1.5 কাপ থেকে একটু বেশি আমি এখানে ময়দা নিয়েছি। 1 কাপ নিয়ে 3/4 কাপ ময়দা নিয়েছি। তারপর এখানে তিল নিয়েছি 1/4 কাপ। এটা রাখলাম 1 টেবিল স্পুনের মতো। আমি baking powder, parmesan cheese 2-3 table spoon এরকম অ্যাড করব। আর ব্রেড ক্রামস আমি 1 টেবিল স্পুন দিব। অরিগ্যানো, থাইম এগুলো আমি 1 টেবিল স্পুন করে দিব। আর এখানে তেল আছে 4-5 টেবিল স্পুন। তো এই হচ্ছে সব উপকরণ। তো আমি এখন কুলচার ডোটা রেডি করতে শুরু করে দিব। আর কিমা আমি বসিয়েছি, বয়েল করে নিব। তো একটা বড় বল নিয়েছি, সবার আগে চলে যাবে ময়দা, লবণ দিলাম, তেল যাবে, তিল, থাইম অরিগ্যানো আমি আসলে 1 টেবিল স্পুন বলেছিলাম, 1 টেবিল স্পুন দিব না, আরও কম দিব। বেশি দিলে অনেক স্ট্রং একটা ফ্লেভার চলে আসবে, এই জন্য আমি আসলে একটুখানি দিয়েছি, হাফ টি স্পুন থেকেও কম। অরিগ্যানো দিলাম, থাইম দিলাম। এখন কি যাবে? বেকিং পাউডার দিব। বেকিং পাউডার আমি 1 টেবিল স্পুন দিব।
বেকিং পাউডার চলে গেল। এখন আমি দিব পারমেজান দিব 1 টেবিল স্পুনের মতো দিয়েছি। তারপরে যাবে ইস্ট 1 টেবিল স্পুনের মতো দিয়েছি। এখন আমি সব ভালো করে মিক্স করে নিব। পানি লাগবে, পানিটা আমি আর শুরুর দিকে দেখাইনি, ভুলে গিয়েছি। পানি তো মাস্ট। তো আগে আমি সব কিছু ভালো করে মিক্স করে নেই, তারপরে আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে পানি অ্যাড করব। এখন খুব অল্প অল্প করে পানি দিব। ময়ান করে নেই, একটা ভিজা টাওয়েল দিয়ে ঢেকে রেখে দিব। হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি উপরে। এবার ঢেকে রেখে দিব 1-2 ঘন্টা। কিমা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি বাকি কাজ করব, পেঁয়াজ কাটবো, কিমা ভাজার জন্য সব কিছু রেডি করব। কড়াই গরম করে আমি খুব অল্প তেল দিলাম, চামচ। এখানে আমি তেল দিয়েছি 1.5 টেবিল স্পুন। এখন 1 কাপ এখানে পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিলাম। একটু ভাজা হলে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। এখানে 1 চা চামচ লবণ দিচ্ছি। আমাদের এখানে পেঁয়াজটা গলতে অনেক টাইম লাগে। বাংলাদেশে এখানে লাল পেঁয়াজ আছে, কিন্তু লাল পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি, এই জন্য লাল পেঁয়াজ দিয়ে রান্না করা যায় না। বাংলাদেশের পেঁয়াজগুলো লাল কালার হয়, দেখতেই সুন্দর লাগে। ভাজা হোক, তারপরে আমি আদা রসুন বাটা দিব 1 টেবিল চামচ করে, আর মশলা দিব একটু অল্প অল্প করে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি রসুন চিন্তা করলাম 1 টেবিল স্পুন দিব না, হাফ টেবিল স্পুন দিব। তো রসুন এখানে রসুন বাটা দিচ্ছি হাফ টেবিল স্পুন, আর আদা বাটা দিচ্ছি 1 টেবিল স্পুন।
এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি গরম মশলা নিয়েছি 1 চিমটি, হাফ টি স্পুন থেকেও কম দিচ্ছি। হলুদের গুঁড়া যাবে 1 টিস্পুন, ধনিয়া গুঁড়া যাবে 1 টিস্পুন, জিরা যাবে হাফ টিস্পুন এবং মরিচের গুঁড়া যাবে হাফ টিস্পুন। এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হলে কিমা দিয়ে দিব, আর একটু পানি দিব। মশলাটাকে কষানো হোক, একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিমা দিয়ে দিচ্ছি। বাংলাদেশে যা গরম পড়েছে, আপনারা চেষ্টা করবেন ওয়েদারটা সবসময় মনিটর করার। বাইরে আউটডোর কোনো অ্যাক্টিভিটিস থাকলে যেদিন একটু গরম কম সেদিন প্ল্যান করুন, লুজ ফিটিং কাপড় পরুন, লাইট কালার কাপড় পরুন, পানি সবসময় সাথে রাখুন। আর অনেক জায়গায় ছোট ফ্যান আছে না, ব্যাটারির কিনতে পাওয়া যায়। এখানে আমি একবার ওয়ালমার্টে দেখেছিলাম, ব্যাটারির ছোট ফ্যান কিনতে পাওয়া যায়, পকেট ফ্যান। আর পানি স্প্রে করা যায়, মানে ফ্যানের ভিতরে পানি রাখলে পানিটা স্প্রেড হবে ফ্যান যখন আপনি চালাবেন। তো এই আইডিয়াটা ভালো। এখানে তো আর দরকার পড়ে না, এই জন্য আর কিনলাম না। পানি সবসময় সাথে রাখুন, পারলে সাথে একটা টাওয়াল রাখবেন, পানির বোতল রাখবেন, দরকার পড়লে বেশি গরম লাগলে টাওয়ালটা ভিজিয়ে সবসময় মুখটাকে একটু ধুয়ে নিন, মুছে নিন, হাত, গলা, তাহলে একটু আরাম পাবেন। আর কিছু কিছু খাবার আছে সেগুলা খাওয়া ঠিক না গরমের সময়। হাঁসের মাংস, গরুর মাংস এগুলা খেলে তো আরো গরম লাগে। রিচ ফুড খাবেন না, যত পারেন হালকা পাতলা, খুব তাড়াতাড়ি হজম হয় সেগুলো খাবেন।
কিমাটা ভাজা হলেই মজা লাগবে, এই জন্য আমি অনেক সময় নিয়ে ভাজবো। আর দেখেন, তেল একদমই কম দিয়েছি। বাংলাদেশের মানুষ গরমে পাগল হয়ে যাচ্ছে, আর আমরা এখানে গরম আসার জন্য অপেক্ষা করছি, দোয়া করছি আল্লাহর কাছে কবে আসবে। কারণ এমনিতেই সামার সিজনটা অনেক ছোট, 2 মাসও না, বেশিরভাগই আপনার বৃষ্টি থাকে, বৃষ্টি থাকলে অনেক ঠান্ডা লাগে। মন্ট্রিলে ছোট ছোট বাসা, হাইয়েস্ট বিল্ডিংগুলো কম, আর একটু পর পরই আপনি পার্ক পাবেন, এই জন্য অনেক আরাম লাগে। বিকেল হলেই সুন্দর একটা বাতাস পাওয়া যায়, খুবই সুন্দর সামার এখানে। মন্ট্রিয়ালের সামার আসলে আসলে অন্য কোথাও যেতে ইচ্ছে করে না, এত সুন্দর ওয়েদার এখানের। সামারটা খুবই ভালো। মাঝে মধ্যে 40 ডিগ্রিতেও যায়, কিন্তু খুব কম আর কি, ধরেন এক সপ্তাহ ম্যাক্সিমাম। হিউমিডিটিটা অনেক, এই জন্য অনেক খারাপ লাগে এখানে অনেক সময়, বাট এক সপ্তাহ তো ব্যাপার না, বাকি দিনগুলো তো অনেক আরামে যায় আমাদের। বিকেলের বাতাসটা খুবই ভালো লাগে। আজি আকাশ কালো হয়ে বৃষ্টি ঝরে, তোকে ধরে ছন্দ ছাড়া হয়ে আমি খুঁজি তোরে আপন মনে। কিমা ভেজে নিয়েছি, এখন আমি ঠান্ডা করে নিব। আর এদিকে এখন আমি মুরগিটা বসিয়ে নিব। মুরগি এমনিতেই তো হতে টাইম লাগে, হাড় চিকেন রান্না করব। এখন আমি মুরগি রান্না শুরু করে দিব। তো এই হলো সব উপকরণ। এখানে পেঁয়াজ কুচি আমি 1 কাপ থেকে আর একটু বেশি নিয়েছি, একটা মুরগি রান্না করব। তেল এখানে নিয়েছি হাফ কাপ, লবণ নিয়েছি 1 টেবিল স্পুন, আদা বাটা রসুন বাটা এখানে আসলে আমি 1 টেবিল স্পুন করে নিয়েছি। আর গরম মশলার মধ্যে তো যাবে এলাচ, দারচিনি, তেজপাতা কয়েকটা করে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে যাবে হলুদের গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ আর মরিচের গুঁড়া 1.5 চা চামচ। এই হলো সব উপকরণ। এখন রান্না শুরু করে দেই।
তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। কালকে আমার হাজব্যান্ড চলে আসবে, 5 দিনের ট্যুর ছিল। আমি যখন এখানে প্রথম আসি, ফ্রেঞ্চ ক্লাস করি, 2 বছর আমার লেগেছে ফ্রেঞ্চ শিখতে। Welcome ক্লাসে ছিলাম, তো আমার সাথে তো আরও অনেক দেশি মানুষ ছিল, ইমিগ্রেন্ট ছিলাম আমরা সবই। পেরুভিয়ান ছিল একটা মেয়ে, যে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যায় যতদিন আমরা ফ্রেঞ্চ ক্লাস ছিলাম। তার নাম ছিল মায়রা, পেরুভিয়ান, আমাদের মতোই দেখতে এরা। তো ও যখন ফ্রেঞ্চ ক্লাস শেষ হয়ে যায়, বেশি দিন আর থাকিনি এখানে, চলে যায়, ব্যাক করে পেরুতে। এখন সে পেরুভিয়ান ডাক্তার, ডাক্তার নেই। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দিব লবণ আর সব গরম মশলা। একটু ভাজা ভাজা হোক, তারপরে আদা রসুন বাটা, বাকি সব মশলা চলে যাবে। এখন যাবে আদা রসুন বাটা। এখন একে একে সব মশলা চলে যাচ্ছে। একটু পানি দেই। এখন মশলাকে কষাই ভালো করে, তারপরেই মুরগিটা দিয়ে দিব। মুরগি দিয়ে তো আবার অনেকক্ষণ সময় লাগবে সিদ্ধ হতে। মুরগি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না রান্না করব। এখন ওনার কি অবস্থা একটু দেখি। 1 ঘন্টা হয়েছে। ওকে, আমার মাত্র কয়েকটা হয়েছে কুলচা, অসুবিধা নেই। আজকে এক্সট্রা অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েছি, ভালো লাগলে নেক্সট টাইম বেশি করে করব। আমি এভাবেই এক্সপেরিমেন্ট করি, কম কম জিনিস দিয়ে বানাই প্রথমে, যদি ভালো লাগে তখন নেক্সট টাইম আমি একটু বেশি করে বানাই। শুধু শুধু অপচয় করে তো লাভ নেই, অপচয় করাটাও তো ঠিক না। তো অল্প করেই বানাই, বানিয়ে দেখি কেমন হয়।
এসবে কিন্তু আমি এত এক্সপার্ট না, আপনারা দেখলেই বুঝতে পারছেন, কারণ আমি এই পরোটা, লুচি, কুলচা এগুলো আমি বানাই না তেমন একটা। ভাজা পোড়া একটু কম খাওয়া হয়। আর পরোটা যা খাই সেটা ফ্রোজেন কিনে নিয়ে আসি, মাঝে মধ্যে পরোটা খাই। আর ম্যাক্সিমাম টাইম আটার রুটি খাওয়া হয়। আটার রুটিটা বানাই, আমার মা বানিয়ে দেন, আমিও বানাই, আমার মাই বেশিরভাগ বানিয়ে দেন। তো বেশি প্রেস করতে যাব না, আবার যদি পুরটা বের হয়ে যায়, এই জন্য ছোট সাইজই থাক। আশা করছি খেতে মজা হবে। আর একটা বাকি। প্রথমটা আমি একটু বড় সাইজ বানিয়ে নিয়েছি, কিন্তু ছোটগুলো দেখতেই বেশি ভালো লাগছে। আমার কিমা অনেকগুলো রয়ে যাবে, অসুবিধা নেই, ডিপে রেখে দিব, আরেকদিন অন্যভাবে অন্য কিছু বানিয়ে নিব। তো এখানে আমার এই কিমাগুলো বাকি, আমি ডিপে রেখে দিব। এখন আমি এভাবেই ডিপে রেখে দিব 10-15 মিনিট। শক্ত হয়ে গেলে আমি জিপলক ব্যাগে রেখে দিব। আর ভেজে আমি আপনাদেরকে দেখাবো কেমন হলো। মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি স্কোয়াশটা দিয়ে দিলাম। এবার নেড়ে ঢেকে রান্না হবে, সিদ্ধ যত সময় না পর্যন্ত হয়েছে। তারপরে আমি পানি দিব, গরম পানি একদম। স্কোয়াশটা অনেক সময় মিষ্টি কম হয়, যদি পানসা হয় তাহলে তো খেতে ভালো লাগবে না, একটু চিনি দিতে হবে। আমি আজকে রোজা, তো চেক করতে পারবো না, আর সন্ধ্যার পরে ট্রাই করব। যদি দেখি যে একদমই পানসা, তাহলে আমি অল্প একটু চিনি অ্যাড করে আবার একটু গরম করে নিব। আর কুলচা বানিয়েছিলাম, সেটাও আমি সন্ধ্যার পরে ফ্রাই করব, তখন আপনাদেরকে দেখাবো। তো আমি একটু পরে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একদম হাই হিটে কিছুক্ষণ রান্না করে লো হিটে আনবো তেল উপরে আসার জন্য। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি খুব অল্প ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি উপরে, সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগবে।
এখন আমি লো হিটে এনে রেখে দিব, হালকা ঢেকে রাখবো তেল উপরে আসার জন্য। আমার মিষ্টি কুমড়া 98% ডান। হালকা ঢেকে দিলাম। কুলচাগুলো শক্ত হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্যাগে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজেই রাখবো। রান্না শেষ। এই হলো আমার স্কোয়াশ দিয়ে মুরগির মাংসের রান্না। অ্যামাজনের পার্সেল চলে এসেছে। 2 দিন আগে আমি অর্ডার দিয়েছিলাম কিছু জিনিস। এক প্যাকেট কিনেটিক স্যান্ড আনালাম, $10 করে পড়েছে। আর এখানে 60 পিস অ্যানিমেলস আছে, $17। আমার মেয়ে অ্যানিমেলস অনেক পছন্দ করে, একটু বিজি রাখার চেষ্টা করছি। সন্ধ্যাবেলায় আমি কুলচা ফ্রাই করছি, দেখতে অনেক সুন্দর লাগছে, আসলে অনেক মজা হয়েছে আর অনেক ভালো রিভিউ পেয়েছি। আমি কুলচাতে কাউকে তিল উপরে দিতে দেখিনি, তো তিল দেওয়ার কারণে টেস্ট আরও বেড়ে গিয়েছে। তো নেক্সট টাইম বানাতে পারবো, ভালো লাগলো খেয়ে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।